ফাইনালি কলা পাতা কাটা আমাদের হয়ে গেছে। দেখ, কোনোদিন কলা পাতা কাটতে আসিনি, আজকের প্রথমেই কলা পাতা কাটতে আসলাম। ঘরের পুজোতে আসি না, দাদার বাড়ি পুজো না, ওই জন্য কাজ দেখাতে এসেছি।
যা বন্ধুরা, তোমাদের সাথে তো আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো চলো, দিনের বেলা তো কত রকম কাজ করলাম তোমরা দেখতেই পেলে। তারপরে দেখো আমরা কিন্তু বাড়ি চলে গেছিলাম। কলা গাছটা কেটে দিয়ে এসে আরও একটু বৌদির হাতাহাতি করে দিয়ে আমরা কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। গিয়ে আমাদের ঘরেও যেহেতু মা তারা রয়েছে, সেখানে গিয়ে পুজো দিয়ে আমরা রেডি ফেডি হয়ে তারপরে কিন্তু আমরা আবারও চলে এসেছি। এসে দেখছি ব্রাহ্মণ কিন্তু চলে এসেছে, দুটো ব্রাহ্মণ। তো তারপরে দিয়ে দিলাম মায়ের গলায় মালা। আর দেখো না হাত যাচ্ছে না, আমি একদম ঝুঁকে ঝুঁকে মাকে মালা পরাচ্ছি। তো চলো, মা যেন সবাইকে ভালো রাখে। কৌশিকী অমাবস্যাটা সত্যি খুব ভালো কেটেছে। তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এত লেটে ভিডিও দিচ্ছি তার জন্য অনেক সরি তোমাদের কাছে, কেননা আমার ভিডিও দিতে অনেকটা লেট হয়ে যায়, কিছু করার নেই। আমি ভিডিও করে ভয়েস ওভার দিতে আমার খেয়ালই থাকে না, তো সেই কারণেই কিন্তু লেট হয়ে গেছে। তো চলো, পুজো কিন্তু চলতেই রয়েছে, অনেকটা রাত অবধি পুজো হয়েছে। এখানে খুব ভালোভাবে কিন্তু মায়ের পুজো আজকে হয়েছে। তো তারপরে আমরা কিন্তু সবাই উপোস ছিলাম, উপোস থেকেই কিন্তু আমরা পুজো করেছি। আর অনেকটা রাতে কিন্তু মায়ের আরতি হওয়ার পরে তারপরে কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে। তো একে একে কিন্তু সব কিছু নিয়ম মেনে কিন্তু করা হয়েছে। তো চলো, দাদার বাড়ি পুজো বলে কথা, সেই কারণে কিন্তু অনেক মজা করেছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কৌশিকী অমাবস্যার পুজো। তো তারপরে নেক্সট ব্লগে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে যে ভাসানে আমরা কী কী করলাম। তো এখানটা দেখো মাকে কত ভালো লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর লাগছিল, যেন একেবারে মা স্বর্গ থেকে উঠে এসেছে এরকম একটা ব্যাপার ছিল জানো তো। আর মুখটা যেন জল জল করছিল। তো এখানটায় ব্রাহ্মণ কিন্তু ওনার মতো করে উনি পুজো করে নিচ্ছিল, আর আমরা তো পাশেই ছিলাম, তো পুজো দেখছিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কারা কারা পুজো দিলে কৌশিকী অমাবস্যায়, কৌশিকী অমাবস্যা সরি, তো কারা কারা পুজো দিলে অবশ্যই কিন্তু জানিও। তো দেখো এখানটায় কিন্তু আরতি চলছিল। তারপরে আমরা এখানে আমরা কিন্তু কি আর বলবো তোমাদেরকে, তো মাথা আমার ঘাবড়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে ব্রাহ্মণ কিন্তু খুব ভালো করেই পুজো করছিল, কিন্তু সব ভালো, কিন্তু ভাই পুজো করতে এসেছো পুজো করবে, এর মধ্যে খিটখিট করার কোনো বিষয় নেই, বাচ্চারা থাকলে কথা হবে, কিন্তু একটু অন্যরকম টাইপস। তারপরে দেখো মাকে কিন্তু এখানে চোখদান করে দেওয়া হচ্ছিল, যেহেতু বাড়ির ঠাকুর, তো চোখদান হলো। তারপরে হয়ে যাওয়ার পরে কিন্তু আবারও পুজো করতে বসে পড়লো। আর পুজোর তো মানে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, সময় ধরে পুজো হয়েই চলেছে হয়েই চলেছে, এরকম একটা ব্যাপার জানো তো। আর বেশিক্ষণ তো মানে থাকতে পারি না, যাই বলো, হুম, উপোস করে থাকার কথা আমি বলছি না, কিন্তু ওই এক জায়গায় দাঁড়িয়ে থেকে এতক্ষণ পুজো দেখা আমার পক্ষে মানে অসম্ভব হয়ে যায়, কিন্তু কিছু করার নেই।
পুজো দেখতে এসেছি মানে পুজোর কাছেই থাকতে হবে। তো তারপরে এখানটায় দেখো মায়ের এখন মাকে মানে মদ্য পান করানো হবে আর কি, তো সেইটারই এখন এ করা হচ্ছে। আর মানে মানুষ খেতে, ঠাকুর খেতে পাচ্ছে, সরি, হ্যাঁ ঠাকুর খেতে পাচ্ছে, তো মানুষ খাবে না কেন বলো বন্ধুরা? তো এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম ওখানে। তা বলছিল যে হ্যাঁ তারাপীঠেও মাকে এরকম দেওয়া হয় আর কি। তো হ্যাঁ আমরাও দেখেছি যে দেওয়া হয়। তো তারপরে দেখো এটা এখানে কিন্তু মাকে মদ্যপান দিয়ে ভোগ দিয়ে তারপরে কিন্তু এখানটায় আরতি করা স্টার্ট হয়ে গেছে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, ব্রাহ্মণ এসেছে প্রায় ছটা নাগাদ, আর বেরিয়েছে কিন্তু দুটো বাজে তখন। হ্যাঁ দেড়টা দুটো তো হবেই কম করে। তো এতক্ষণ ধরে মায়ের পুজো হয়েছে, আরতি হয়েছে, হোম হয়েছে, সব কিছুই কিন্তু হয়েছে। আর এখানটায় দেখো এই যে একশোটা মানে প্রদীপ জ্বালানো, এগুলো কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমিও এখানে জ্বালিয়ে নিয়েছিলাম, সবাই একে একে জ্বালিয়েছিল। তো দেখো আর সবগুলো জ্বালানোর পরে এত ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর লাগছিল। কিন্তু এখানটায় মায়ের আরতি স্টার্ট হয়ে গেছে। আর হালাত একদমই খারাপ, পুরো গরম হয়ে গেছে ঘর যেন, চারিদিকে মানে লোকের ভিড়, আর হচ্ছে তোমার আরতির এখানটায় সব কিছু মানে আগুনের তাপ, হুম মানে এত কষ্ট হচ্ছিল কি বলবো, সারাদিন উপোস থাকার পরে এইরকমভাবে। হুম তারপরে আরতির জন্য আমরা এগুলো সাজিয়ে দিয়ে এখন বসে যাব কিন্তু আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তারপরে দেখো এখানটা আমাদের পুষ্পাঞ্জলি স্টার্ট হয়ে গেছে। আর ওরা দুজনও দেখছো ক্যামেরার দিকে হাঁ করে কিন্তু তাকিয়ে রয়েছে। তো আমরা এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম এইখানটায় বসে। দেখো আমরা কতজন একসাথে পুষ্পাঞ্জলি দিয়েছি, কেন সবাই আমরা উপোস করেছিলাম সারাদিন, যেহেতু মায়ের কাছে আমাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। তো চলো তারপরে এখানটা হোম কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হোমটা কিন্তু অনেকক্ষণ ধরে হয়েছে, অনেকক্ষণ ধরে হয়েছে, সবার নামে নামে হোম করা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আগুনটা এত সুন্দর ওপরে উঠেছে মানে দেখার মতন, তো তোমরা দেখতেই পাবে। এবার এত ভালো হয়েছে হোমটা, দেখো তোমরা পুরো মায়ের মুখ অবধি চলে যাচ্ছে কিন্তু হাইট অবধি আগুনটা। তারপরে অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে আমার ছেলেকে বললাম তুমি খেয়ে নাও। দেখো বনুকে খাইয়ে দিচ্ছে, এমনি আমার ছেলে লাজুক। তারপরে কিন্তু বাইরে চলে এসেছি, এতটাই ভেতরে আগুনের মানে ঝটকা গোলাচ্ছে আর কি ধোঁয়াগুলো, কি বলবো। তারপরে দেখো এখানে হোম ফাইনালি শেষ হলো। শেষ হওয়ার পরে এখন এখানটা কিন্তু বলি হবে, সেই কারণে কিন্তু সবজি ফল টলগুলো সাজিয়ে নেওয়া হয়েছিল মন্ত্র দিয়ে, মন্ত্রফন্ত্র পড়ে আর কি। তো তারপরে এখানটা দেখো বলি, আমি কিন্তু ফার্স্ট টাইম এইরকম বলি দেখলাম আর কি। আগে দেখেছি মানে জীবিত প্রাণী বলি আর কি, কিন্তু এইরকম ফল সবজি এই দেখলাম আর কি। তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কিন্তু জানিও, আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম। তো তারপরে এই বলিটা দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো। আর এই যে ব্রাহ্মণটাকে দেখতে পাচ্ছ তোমরা গাইস, তো কি বলবো বন্ধুরা, উনিও কিন্তু একজন ব্লগার, ঠিক আছে? পুজোর শেষে কিন্তু সব কিছুর শেষে কিন্তু হুম উনিও দেখছি কিন্তু ব্লগ করছে। তাহলে বলো তোমরা শুধু মানে আমাদেরকে খালি বলো আর কি, তো আজকে ব্রাহ্মণও মানে ব্লগ করছে, তাহলে আমাদের না করার কিছুই নেই, কিছু হোক চাই না হোক, এটা একটা পরিচিতি। তো যাই হোক, তারপরে অনেকটা রাত হয়ে গেছিলো, এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। এখন বাজে প্রায় তিনটে। তো চলো বন্ধুরা, tata, বাবাই অ্যান্ড গুড নাইট।